আজকের আলোচনার বিষয় হল বিভিন্ন প্রকার সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার কি? সার্কিট ব্রেকার হল একটি স্বয়ংক্রিয় সুইচিং ডিভাইস, যা অতিরিক্ত কারেন্ট, শর্ট সার্কিট বা ত্রুটি ঘটলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়, যাতে সার্কিট ও যন্ত্রপাতি সুরক্ষিত থাকে। সার্কিট ব্রেকারের প্রধান ধরন। সার্কিট ব্রেকার বিভিন্নভাবে শ্রেণীবদ্ধ করা হয়, কারেন্ট ক্যাপাসিটি, কাজের পদ্ধতি, ভোল্টেজ লেভেল ও ব্যবহার অনুযায়ী। ১. Miniature circuit breaker, MCB। Voltage সাধারণত 240 ভোল্ট বা 415 ভোল্ট। কারেন্ট রেটিং 0.5 অ্যাম্পিয়ার থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত। ব্যবহার: ঘর, অফিস ও ছোট শিল্প কারখানায়। কাজ: ওভারলোড বা শর্ট সার্কিট হলে দ্রুত ট্রিপ করে বিদ্যুৎ কেটে দেয়। উদাহরণ: বাসার ডিস্ট্রিবিউশন বোর্ডের ছোট সুইচগুলো। ২. Moulded case circuit breaker, MCCB। Voltage 600 volt পর্যন্ত। কারেন্ট রেটিং 100 অ্যাম্পিয়ার থেকে 2500 অ্যাম্পিয়ার। ব্যবহার: বড় কারখানা, commercial building, high load machine। কাজ: এমসিবির মতো, কিন্তু বেশি কারেন্ট ক্ষমতা ও ট্রিপিং সেটিংস অ্যাডজাস্ট করা যায়। ৩. Residual current circuit breaker, RCCB বা earth leakage circuit breaker, ELCB। Voltage 240 volt বা 415 ভোল্ট। কারেন্ট রেটিং 16 অ্যাম্পিয়ার থেকে 125 অ্যাম্পিয়ার, সাধারণত লোড ক্যারিং। ব্যবহার: বিদ্যুৎ লিকেজ হলে মানুষের ইলেকট্রিক শক প্রতিরোধে। কাজ: লাইন ও নিউট্রালের কারেন্টে পার্থক্য হলে ট্রিপ করে। ৪. Air circuit breaker। Voltage 1 কিলোভোল্টের নিচে, অর্থাৎ low voltage switch gear। Current rating 800 ampere থেকে 10,000 অ্যাম্পিয়ার। ব্যবহার: পাওয়ার স্টেশন, ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্ট। কাজ: আর্ক নিভাতে বায়ু ব্যবহার করে, উচ্চ কারেন্ট সিস্টেমে সুরক্ষা দেয়। ৫. Vacuum circuit breaker। Voltage সাধারণত 11 কিলোভোল্ট থেকে 33 কিলোভোল্ট। ব্যবহার: মিডিয়াম ভোল্টেজ সাবস্টেশন। কাজ: ভ্যাকিউম চেম্বারে আর্ক নিভায়, রক্ষণাবেক্ষণ খরচ কম। ৬. SF6 circuit breaker। Voltage 33 kilovolt থেকে 800 কিলোভোল্ট পর্যন্ত। ব্যবহার: হাই ভোল্টেজ ট্রান্সমিশন লাইন। কাজ: সালফার হেক্সাফ্লুওরাইড গ্যাস দিয়ে আর্ক নেভায়, নির্ভরযোগ্যতা বেশি। ৭. Oil circuit breaker। Voltage 33 kilovolt পর্যন্ত। ব্যবহার: পুরনো ধরনের সাবস্টেশন। কাজ: আর্ক নিভাতে ইনসুলেটিং অয়েল ব্যবহার করা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।